হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব শতকরা অধ্যায়। শতকরা অধ্যায়ের A to Z আজকে আমরা শেখার চেষ্টা করব, অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত যা কিছু আছে সবই আমরা শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক আজকের ক্লাস। তো অ্যাট ফার্স্ট আমাকে জানতে হবে শতকরা জিনিসটা কি। তাহলে আমরা যদি সংজ্ঞাটা একটু সহজ ভাষায় বলি তাহলে এমন যে শতকরা একটি ভগ্নাংশ যার হর হবে 100। শতকরা একটি ভগ্নাংশ যার হর হবে 100। এবং আমরা যদি বইয়ের ভাষায় সংজ্ঞাটা বলতে যাই তাহলে হয় এমন যে শতকরা একটি অনুপাত, শতকরা একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। শতকরা একটি অনুপাত যা 100 এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়। শতকরাকে প্রকাশ করা হয় হচ্ছে পার্সেন্ট দ্বারা। শতকরাকে কি দ্বারা প্রকাশ করা হয়? পার্সেন্ট দ্বারা। অর্থাৎ কোনো সংখ্যার সাথে যখন পার্সেন্ট থাকে তখন সেটাকে আমরা শতকরা হিসেবে গণ্য করি। অর্থাৎ কোনো সংখ্যার সাথে যখন পার্সেন্ট থাকবে তখন সেটা আমরা শতকরা হিসাবে গণ্য করি। অর্থাৎ শতকরার প্রতীক হচ্ছে এইটা, পার্সেন্ট। শতকরার প্রতীকটা হচ্ছে কি? পার্সেন্ট। এই অধ্যায় সম্পর্কে আমরা আরো কিছু জানতে হলে আমাদের জানতে হবে যে আসল, মুনাফা, মুনাফার হার, এই বিষয়গুলো নিয়ে আমাদের এই অধ্যায়ের আলোচনা। তো এই জিনিসগুলো আমরা একটু পরিচিত হয়ে নেই যে আসল কি, মুনাফা কি, মুনাফার হার কি, এই জিনিসগুলো আমরা একটু জেনে নেই। অ্যাট ফার্স্ট আসল, আসল কি? অর্থাৎ আসল হচ্ছে এভাবে বলতে পারি যে বিনিয়োগকৃত টাকাকে আসল বলে। অর্থাৎ যে আমাকে টাকাটা দিল, যে আমাকে টাকাটা দিল, আমি যে পরিমাণ টাকাটা নিলাম কারোর কাছ থেকে, আমি যে পরিমাণ টাকাটা নিলাম ওই টাকাটা হচ্ছে আমার আসল। ওই টাকাটা হচ্ছে কি? আসল। যে পরিমাণ টাকা আমি ব্যাংক থেকে নিব সেটাই হচ্ছে আসল। তারপরে কি? মুনাফা। মুনাফা কি? মুনাফা হচ্ছে আসলের অতিরিক্ত টাকা, অর্থাৎ আসল টাকার অতিরিক্ত যে টাকা আমি প্রদান করব সেটা হচ্ছে মুনাফা। যেমন আমি যদি ব্যাংক থেকে 100 টাকা ধার নেই, ব্যাংক থেকে আমি 100 টাকা ধার নিলাম, এক বছর পর বা একটা নির্দিষ্ট সময় পর আমি ব্যাংকে গিয়ে 150 টাকা জমা দিলাম। যখন আমি যে 100 টাকা ধার নিয়ে 150 টাকা জমা দিলাম তখন এইখানে 50 টাকা আমি বেশি দিছি কিন্তু ব্যাংকে। এই যে 50 টাকা বেশি দিলাম, এই 50 টাকার নাম হচ্ছে কি? মুনাফা। অর্থাৎ আসলের অতিরিক্ত টাকা, মানে আসল যে টাকা আমি নিছি তার চেয়ে যে পরিমাণ টাকা বেশি প্রদান করতে হবে সেটা হচ্ছে কি? মুনাফা। তারপরে আসলো কি? মুনাফার হার। মুনাফার হার জিনিসটা কি? মুনাফার হার হচ্ছে কোন একটা নির্দিষ্ট টাকার উপর নির্দিষ্ট সময় পর যে পরিমাণ টাকা প্রদান করা হয়, নির্দিষ্ট টাকার উপর নির্দিষ্ট সময় পর যে পরিমাণ টাকা প্রদান করা হয় তাকে হচ্ছে কি? মুনাফা। আমি যদি সহজ ভাষায় একটু বলি যে 100 টাকায় এক বছরে যে পরিমাণ টাকা প্রদান করা হয় সেটাকে মুনাফার হার বলে। 100 টাকায় এক বছরে যে টাকা প্রদান করা হয় সেটাকে কি বলা হয়? মুনাফার হার বলা হয়। যেমন হচ্ছে এটা আমাদের অঙ্কের মধ্যে দেওয়া থাকবে। আর মুনাফার হারকে সবসময় আমাদের পার্সেন্ট দ্বারা প্রকাশ করা হয়। যেমন হচ্ছে 10%, 20%, 15%, এই যে পার্সেন্ট আকারে প্রকাশ করা হবে। মুনাফার হারকে সবসময় কি দ্বারা প্রকাশ করতে হবে? পার্সেন্ট আকারে প্রকাশ করতে হবে, এটা যেন মনে থাকে। আচ্ছা, তো এটা গেল হচ্ছে আমাদের বেসিক কিছু ধারণা। তো আমরা এখন একটু অঙ্ক করি যে এর মধ্যে কি কি অঙ্কগুলো থাকতে পারে। তো চলেন শুরু করি।